বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম মজার একটি রেসিপি নিয়ে। আজ দেশি মুরগি পাটার মধ্যে থেতো করে মজার একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই মজা। আমি প্রথমে এক পিস মুরগি রান নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে শিল বা পোতা যেটাই হোক ওটা দিয়ে থেতো করে নিচ্ছি। এই পাশ ও পাশ করে থেতো করে এটার হাড়গুড় একদম ভেঙে ঝুরঝুরে করে ফেলতে হবে, তাহলেই কিন্তু এর মধ্যে বাকি মশলাগুলো ঢুকে যাবে, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। যাই হোক, আমার কিন্তু থেতো করা হয়ে গেছে। ওটাকে আলাদা করে রেখে পাটাটাকে ভালো করে ধুয়ে সেখানে আমি দুই থেকে তিন টুকরো আদা, তিন টুকরো রসুন আর দুটো কাঁচামরিচ, দুটো পাকামরিচ দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এখানে এতটুকুই মশলা এনাফ, আর কিছু লাগবে না। শেষে আমি একটু পেঁয়াজটা থেতো করে দেব। এরপরে ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি। ভালো করে বেটে এটাকে একদম মিহি করে আমি নেব। এরপরে এক মুঠো রকম পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এটাকে হালকা একটু বেটে নিব, একটু আস্তে আস্তে থাকবে ঠিক এরকম। এরপর এটাকে সবগুলো মশলা তুলে আমি এখন ওই মাংসের গায়ে দিয়ে দিব। এইভাবে যদি একবার বানিয়ে খান অনেক অনেক মজা পাবেন কিন্তু। যাই হোক, আমি মশলাগুলো দেওয়ার পরে একটু জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি একটু এক চা চামচের মতো সয়া সস, আর দিয়ে দিব লেবু রস। আর লেবু রস দেওয়ার কারণে মশলাগুলো একদম ভিতরে ঢুকে যাবে, একটু টক টক আর ঝাল ঝাল, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুই টুকরো লেবু রস আমি চিপড়ে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে মশলাগুলো এখন মাংসটার গায়ে ভালো করে লাগিয়ে দেবো, যাতে ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। খুবই কিন্তু সহজ, বাসায় কিন্তু মেহমান আসলে কিন্তু ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। আমি সুন্দর করে এটার শরীরের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এতটা থেতো করেছি যে একদম একদম ঢলে পড়ে যাচ্ছে এরকম একটা অবস্থা। এরকম করেই থেতো করতে হবে, একদম হাড়গোড়গুলো ভেঙে ফেলতে হবে। আমি সুন্দর করে মাংসগুলো ভালো করে মাংসের গায়ে মশলাগুলো লাগিয়ে নিলাম। আপনি চাইলে দশ থেকে পনেরো মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি বেশিক্ষণ রাখবো না, আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি এটাকে ছেড়ে দিচ্ছি। এরপর এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। আপনি কিন্তু এটা গরম ভাত, গরম পরোটা, গরম রুটি, গরম পরোটা আর নান রুটি, রুটি যে কোনো খাবার দিয়ে কিন্তু এটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনিও খেতে পারবেন। এটাকে আমি সুন্দর করে অল্প আঁচে ভালো করে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। আর মশলাগুলো একটু সাইড করে রেখে দিলাম যাতে একদম পুড়ে না যায়। ব্যাস, পরিবেশন করে ফেললাম।
পেঁয়াজ, লেবু, টমেটো সব কিছু দিয়ে সুন্দর করে পরিবেশন করে নিলাম। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।